Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি ওড়িশার স্পেশাল মিষ্টি রসাবালি। জগন্নাথ দেবের ভীষণই পছন্দের একটি মিষ্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব চটজলদি তৈরি হয়, খেতেও ভীষণই সুস্বাদু আর সফট হয়। আসুন তাহলে দেখে নিই আমরা এই রেসিপিটি কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আমরা এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, বয়েল করতে বসিয়েছি। এবার এর থেকে ছানা তৈরি করে নেব। এখানে আমরা লেবুর রস বের করে নিয়েছি। এখানে একটা গোটা গন্ধরাজ লেবু আছে, সামান্য পরিমাণ জল মেশানো আছে। লেবুর রসটা আমরা ছেঁকে তারপর দুধে দিচ্ছি। এই সময় দুধটা অনবরত নাড়িয়ে যেতে হবে। দেখুন ছানা কাটতে শুরু করেছে। এটা আমরা আধ ঘন্টা ঢেকে রাখবো। দেখুন এই যে ছানা কেটে গেছে। এবার আমরা এটা ছেঁকে নেব। ছাঁকনিতে আস্তে আস্তে আমরা ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। এটাকে সুন্দর করে চিপে চিপে জলটা বের করে দিতে হবে। চাইলে আপনারা কাপড়ের সাহায্যেও করতে পারেন। দেখুন একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে, পুরো দুধ থেকেই ছানা তৈরি হয়ে গেছে। এভাবে আমরা রেখে দেব, যার থেকে ছানা থেকে খুব ভালো করে জল নিংড়ে বেরিয়ে যাবে। এটা জল ঝরিয়ে নেওয়া ছানা। এবার আমরা এটাকে এই হাতের তালুর সাহায্যে মেখে নেব মসৃণ করে। এভাবে মেখে নিতে হবে একটু ডলে ডলে, যেন কোনো লাম্প না থাকে। এবার এই ছানার মধ্যে নিয়ে নেব একে একে ময়দা, দিয়ে দেব সুজি। এটা মেজারমেন্ট কাপের আমি এক কাপের থেকে একটু কম নিয়েছিলাম। আপনারা যতগুলো বানাবেন, অর্থাৎ ছানার পরিমাণের ওপর ডিপেন্ড করবে। আমি যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম তার থেকে অল্প দিলাম, আর রয়ে গেছে দেখুন। দেব চিনি, এটা বেশি মিষ্টি হয় না, তাই অল্প চিনি দিতে হবে। দেব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং পাউডার। তাতে যখন আমরা এই ছানাগুলো বল বানিয়ে ভাজবো যেন বড় বড় ফুলে ওঠে। এভাবে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। থালা থেকে যখন ছেড়ে আসবে তখন বুঝতে হবে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এটা 3 মিনিট ধরে মাখা হয়ে গেছে। এই মেখে রাখা ছানার থেকে কিছুটা পরিমাণ করে লেচির মতো নিয়ে আমরা এরকম চাপটা চাপটা গোল গোল করে নিয়েছি। এগুলোকে ভেজে নেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা এতে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এটা সাদা তেল দিলাম, এর মধ্যে আমরা সামান্য পরিমাণ ঘি মিক্স করে নেব। আপনারা চাইলে শুধু তেলে অথবা শুধু ঘিতেও ভাজতে পারেন।
ছানার বড়াগুলো হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সবগুলো বড়া ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন এটা কি সুন্দর ফুলে উঠেছে বেকিং পাউডার দেওয়ার জন্যে। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবার ক্ষীর তৈরি করে নেব। সেই জন্যে দুধ আগে বয়েল করে রেখেছিলাম, আর এটা আবারও বয়েল করছি। একটু ঘন হলে এতে আমরা চিনি দিয়ে দেব। দিয়ে দেব এলাচ গুঁড়ো। এটা বয়েলড হচ্ছে, আমরা এখানে সুগার ফ্রি দিয়ে দিলাম। আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু মাও খাবে, মা যেহেতু ডায়াবেটিকের পেশেন্ট, সেই জন্য আমি সুগার ফ্রি দিলাম। এখানে আমি 13টা সুগার ফ্রি দিয়েছি। ক্ষীর ঝটপটই তৈরি হয়ে যায়। এতে খালি গুঁড়ো দুধ দেওয়া বাকি আছে। এখানে আমরা গুঁড়ো দুধ নিলাম, এটা একটু গুলে তারপর দেব। ঢেলে দিচ্ছি। এটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। একটু ঠান্ডা হলে তারপর পকোড়াগুলো এতে ছেড়ে দেব। বড়াগুলো দিয়ে দিলাম। এটা আমরা 2 ঘন্টা পর ফিরে আসবো। 2 ঘন্টা লাগবে ক্ষীর বড়ার ভেতরে অ্যাবজর্ব হতে। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে ওড়িশার একটি বিখ্যাত মিষ্টি রসাবালি। জগন্নাথ দেবের যে 56 ভোগ হয় তার মধ্যেও এটা একটা অন্যতম মিষ্টান্ন। ওড়িশা স্পেশাল এই মিষ্টিটি সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, চটজলদিই তৈরি হয়। রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।